তো গাইস, তোমরা সর্বপ্রথম এই ভিডিওটি দেখো, তারপরে তোমাদেরকে এর ফানি কমেন্টগুলো পড়ে শোনানো হবে। তো let's go.
तो चलिए शुरू करते हैं।
আপনার ফিটনেস, আপনার চুল, আপনার হাসি, আপনার চোখ, নাক সবকিছুই পারফেক্ট। আপনার কি মনে হয় যে আপনার কোনো অংশে কোথাও একটু কমতি আছে?
আমার বাংলাটা আরো সুন্দর করে কথা বলতে হবে, এটা একটু কমতি আছে। এটা আমি শিখছি, আমি সিনেমা করবো, এর জন্য আমার বাংলা টিচার আমি রেখে দিয়েছি, আমি যেন আরো ভালোভাবে কথা বলতে পারি।
এই সময় কম, শুরু করো।
একটা সমস্যা আছে ম্যাডাম, তাহলে নিচের জায়গাটা বড়।
ঠিক বলেছো।
ইজ্জত নাই, শুধু লজ্জার ঘাটতি, বাকি সব কিছুটি
ইয়া ইয়া ইয়া
আছে, কমতি আছে, ইজ্জত নাই, মান সম্মান নাই। একটা সমস্যা আছে, তাহলে নিজের জায়গাটা একটু বেশি কালো। উনি একজন পর্নস্টার, এটা কি আপনারা জানেন? ব্লাউজের হাত আর গলার কাপড় কম আছে।